মাথাভাঙ্গা রেল ব্রিজ সংলগ্ন এলাকায় মঙ্গলবার বিকেলে ট্রেনে কাটা পড়ে এক বিরল প্রজাতির বনবিড়ালের মৃত্যু হলো। স্থানীয় বাসিন্দারা রেললাইনের ওপর বনবিড়ালটিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে মাথাভাঙ্গা থানায় খবর দেন। খবর পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে। এরপর বনকর্মীরা ঘটনাস্থলে এসে মৃত বনবিড়ালটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। ময়না তদন্তের পরেই স্পষ্ট হবে এটি ঠিক কোন প্রজাতির বনবিড়াল ছিল। বিরল প্রজাতির এই প্রাণী ট্রেনে কাটা পড়ে মৃত্যুর খবর দ্রুত এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় বাসিন্দারা রেল ব্রিজ সংলগ্ন এলাকায় ভিড় জমায়।
মারা গেছিল, ওটাকে পোস্টমর্টম করালাম।
ওর মুখের ওই পাটা কাটা গেছে, ডান পা, আর তোর ওইখানে আঘাত, মুখে আঘাত পাইছে, আর বডিতে কোনো কিছুই নাই। মেল না ফিমেল?
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান হোটেল যুবরাজ বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে আর N road, Coochbehar. Contact number eight six five three zero one three four eight zero অথবা eight six five three zero one three four eight zero. Durga Puja উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।